উফ, কেমন গরম! যদি একটু ঠান্ডা পানি পাওয়া যেত! আহা, এই কুয়োতে তো পানি আছে। শেয়াল কুয়োর ভেতর লাফ দিয়ে পড়ে গেল। ঠান্ডা পানি পান করে সে বেশ আরাম পেল। আহা, এখন বাঁচা গেল! কিন্তু এই কুয়ো থেকে তো ওঠা যাচ্ছে না। এদিকে একটু পরে এক ছাগল ওখান দিয়ে যাচ্ছিল। সে শেয়ালকে কুয়োর ভেতর দেখে অবাক হয়ে গেল। ওই শেয়ালদা, তুই কুয়োয় কেন নেমেছিস? এই কুয়োর পানি তো খুব ঠান্ডা আর মিষ্টি। গরমে ঠান্ডা হতে চাইলে তুইও নেমে আয়। ছাগল কিছু না ভেবেই লাফ দিয়ে কুয়োয় পড়ে গেল। আহা, কি ঠান্ডা পানি! ধন্যবাদ দোস্ত। এখন শোন, আমি তো বুদ্ধিমান, তুই একটু পেছনে দাঁড়া, আমি তোর পিঠ বেয়ে উঠে যাই, তারপর তোকে টেনে তুলব। ছাগল সরল মনে রাজি হয়ে গেল। শেয়াল তার পিঠ বেয়ে কুয়ো থেকে উঠে গেল। কিন্তু তারপর, এই, আমাকে তুলবি না? শেয়াল দূর থেকে, বোকা ছাগল, নামার আগে ভাবা উচিত ছিল উঠবি কি করে। এভাবেই বুদ্ধি
আগের দিনের ঘটনা বদলে দিয়েছিল সবার মন। সিংহ আর শিয়াল এখন অনেক শান্ত, আর ছাগল, সে হয়ে উঠেছে সবার সম্মানিত বন্ধু। চলো, বন্ধুদের সঙ্গে একটা বনভোজন করি, পুরনো ভুলগুলো ভুলে যাই।
তাই তো, নতুন দিন, নতুন শুরু।
বন্ধুরা হাঁটতে হাঁটতে এসে পড়ল এক অচেনা গুহার সামনে। ভেতরটা অন্ধকার, ঠান্ডা আর নীরব।
এই গুহাটা তো আগে কখনো দেখিনি, খুব রহস্যময় লাগছে।
চলো চলো, ভেতরে দেখি কিছু খাবার বা ফল আছে কিনা।
এক এক করে সবাই ঢুকতে শুরু করল, কিন্তু কেউ জানত না যে গুহার দরজাটা নিজে নিজেই বন্ধ হয়ে যায়।
ভেতরে তো খুব অন্ধকার, সাবধানে চলো।
হঠাৎ করে পিছনের দরজাটা গিয়ে বন্ধ হয়ে গেল। আলো নিভে গেল, সবাই অন্ধকারে।
একই, দরজাটা বন্ধ হয়ে গেল, আমরা ফেঁসে গেছি। এটা তো একটা ফাঁদ, কেউ আমাদের আটকে দিল।
গর্জে উঠি। কে আছে এখানে? বেরোবার পথ কোথায়?
সবাই শান্ত হও, আতঙ্ক করলে কিছু হবে না। আমি আমার পায়ের নিচে মাটি চাপড়ে দেখছি, কোথাও যেন বাতাস আসছে।
ছাগল নিচু হয়ে পাথরের পাশটা ঠেলে দেখল, হ্যাঁ, একটা সরু সুড়ঙ্গ।
এখানে একটা গোপন রাস্তা আছে, সবাই লাইন করে এসো। তুই না থাকতে তো আমরা আজ এভাবেই গুহায় আটকে থাকতাম গো।
ছাগলের দেখানো পথ ধরে সবাই ধীরে ধীরে গুহা থেকে বেরিয়ে এলো।
আজ ছাগলই আমাদের নেতা। ধন্যবাদ ভাই।
আমি নেতা না বন্ধু, আর সত্যিকারের বন্ধু কেবল কথায় নয়, কাজে প্রমাণ দেয়। সিংহ, শিয়াল আর অন্য প্রাণীরা এবার বুঝল, শরীরে
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করে জানিও তোমার মতামত। আর হ্যাঁ, এরকম আরও মজার আর ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা টিপে দাও, যাতে নতুন ভিডিও মিস না করো।